মানুষের জীবন বাঁচানোর সংগ্রামে আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রতিদিন নতুন নতুন দিক খুলে দিচ্ছে। বিশেষ করে ক্যান্সার শনাক্তকরণে সাইটোলজি বা কোষবিজ্ঞান আজ বিশ্বের অন্যতম প্রধান হাতিয়ার। সেই পরিপ্রেক্ষিতেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্যাথোলজি বিভাগের আয়োজিত দুদিনের eighteenth Annual State Cytology Conference two thousand twenty five শনিবার উপস্থিত হলেন দেশ ও রাজ্যের শীর্ষস্থানীয় সাইটোলজিস্ট, প্যাথোলজিস্ট, গবেষক এবং মেডিকেল পড়ুয়ারা। অনুষ্ঠানটি পশ্চিমবঙ্গ সাইটোলজি সোসাইটি এবং ইন্ডিয়ান একাডেমি অফ সাইটোলজির পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের সহযোগিতায় আয়োজিত হচ্ছে। সম্মেলনের অর্গানাইজিং চেয়ারপারসন প্রফেসর ডক্টর মমতা গুহ মল্লিক সিনহা জানান, এই সম্মেলনের লক্ষ্য হচ্ছে সাইটোলজির নতুন নতুন গবেষণা, উন্নত প্রযুক্তি ও ক্লিনিক্যাল প্রয়োগ নিয়ে গভীরভাবে আলোচনা করা এবং ভবিষ্যতে চিকিৎসকদের হাতে আধুনিক জ্ঞান তুলে দেওয়া। কারণ সঠিক সময়ে রোগ শনাক্তকরণ মানেই জীবনের সম্ভাবনাটা বাড়ানো, বিশেষ করে ক্যান্সারের ক্ষেত্রে। সাম্প্রতিক বছরগুলিতে বিশ্বব্যাপী ক্যান্সার শনাক্তে সাইটোলজি দ্রুততর, নির্ভুল এবং কম ব্যয়বহুল পদ্ধতি হিসাবে গুরুত্ব পেয়েছে। তাই এই সম্মেলনের তাৎপর্য চিকিৎসা মহলে অপরিসীম হতে চলেছে। এই মহ এই সম্মেলনে ইন্ডিয়ান একাডেমি অফ সাইটোলজির পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের সভাপতি ডক্টর সৈয়দ মোহাম্মদ নদীম, সম্পাদক ডক্টর অনুপ গোয়েল, ডক্টর ইন্দ্রনীল চক্রবর্তী সহ বহু বিশিষ্ট চিকিৎসক উপস্থিত রয়েছেন। এদিনের সম্মেলনে বক্তাদের কথায় উঠে আসে যে প্রতিটি কোষের ভিতরে লুকিয়ে রয়েছে রোগের রহস্য। সেই রহস্য উদ্ঘাটনের দক্ষতাই সাইটোলজিস্টের শক্তি। অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন সরকারি বেসরকারি মেডিকেল কলেজ থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকেরা নতুন protocol, rapid diagnostic cytology techniques, liquid based cytology, এফএনএসির আধুনিক প্রযুক্তি এবং ক্যান্সার স্ক্রিনিং নিয়ে বাস্তব অভিজ্ঞতা শেয়ার করেন। সম্মেলনে অংশগ্রহণকারী শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও ছাত্রছাত্রীরা জানান, এই ধরনের একাডেমিক প্ল্যাটফর্ম তাদের শিক্ষা জীবনে বিরাট প্রভাব ফেলবে। চিকিৎসকরা জানান, গ্রামে বা ছোট শহরে বসবাসকারী মানুষদের অনেক সময় দেরিতে রোগ ধরা পড়ে। যদি দ্রুত এফএনএসি বা সাইটোলজি পরীক্ষায় পৌঁছানো যায়, তবে অনেক জীবন কিন্তু বাঁচানো সম্ভব। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীর জানান, এই সম্মেলন শুধু শিক্ষাক্ষেত্রে নয়, জনস্বাস্থ্য ও সচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। ভবিষ্যতে আধুনিক ল্যাব সম্প্রসারণ, কম খরচে ক্যান্সার কম খরচে ক্যান্সার স্ক্রিনিং, গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে সংযোগ স্থাপন, বিশেষ করে টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলিরেডিওলজি ও টেলি আইসিইউকে ব্যবহার করার পরিকল্পনা ইতিমধ্যেই আমাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে। Bureau report, Positive Barta.
আমরা এই মুহূর্তে রয়েছি Cytology State Conference two thousand twenty five. আমরা আমাদের মাঝে পেয়েছি শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্যাথোলজি ডিপার্টমেন্টের এইচওডি প্রফেসর ডক্টর মমতা গুহ মল্লিক সিনহা মহাশয়। ম্যাডাম, আমরা যে বিষয়টি এখানে জানলাম যে প্রত্যেক দিন এই সাইটোলজি, বায়োকেমিস্ট্রি এবং প্যাথোলজি ডিপার্টমেন্টে যেগুলো নতুন করে আপডেট হচ্ছে, সেই বিষয়গুলিকে আরও বৃহত্তর অংশে ছড়িয়ে দেওয়ার জন্য এবং ছাত্রছাত্রীদের মধ্যে এবং নিজের সাবজেক্টের ওপর আপডেট থাকার জন্য এই কনফারেন্সের অর্গানাইজড করা হয়। আমি যে প্রশ্নটা আপনার কাছে জানতে চাইছি, এই কনফারেন্সে কতজন ডাক্তারবাবু যুক্ত হয়েছেন এবং কোথা থেকে তারা এসেছেন?
আচ্ছা, ও আমাদের কনফারেন্সটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সাইটোলজি সোসাইটি, মানে তার স্টেট চ্যাপ্টার, এটা স্টেট চ্যাপ্টার। আমরা অ্যাকচুয়ালি আমরা বিলং করি হচ্ছে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ সাইটোপ্যাথোলজিস্ট, তার আন্ডারে প্রত্যেকটা স্টেটে একটা করে সোসাইটি আছে। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সাইটোলজি সোসাইটি। আমরা এখানে প্রত্যেক বছরই আমরা কনফারেন্স করি কোনো না কোনো জায়গায়। এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ মিস্টার মলয় পিট ইগারলি এটা করতে চেয়েছেন, আমরা করছি। এতে বিভিন্ন জায়গা থেকে আমাদের স্টেটের বিভিন্ন medical college, private medical college, private institute, corporate hospital, সেখান থেকে তো এসেছে এই সমস্ত ডাক্তাররা, স্পেশালিস্ট ডাক্তার। আমাদের স্টুডেন্টরা, বড় বড় মেডিকেল কলেজে যে স্টুডেন্টরা আছে, পিজিটি, পোস্ট গ্রাজুয়েশন ট্রেনিং, তারা এসেছে। তারপর আমাদের দিল্লি থেকে ফ্যাকাল্টি এসছে, আগ্রা থেকে এসছে, আরও বিহার থেকে এসছে, অনেক জায়গা থেকে ফ্যাকাল্টিরা এসছে। এবং তারা এখানে স্পিকার হিসেবে এসছে এবং এখানে তারা বিভিন্ন রকম ওয়ার্কশপ, বিভিন্ন রকম স্লট আছে তাদের জন্য রাখা। আমাদের আজকের সিএমইর যে প্রোগ্রাম আছে সেখানে থাইরয়েডের আপডেট, ইউরিন সাইটোলজির update. Cytology is the basic, with cytology হচ্ছে একটা টিস্যু, বেসিক স্ট্রাকচারটা হচ্ছে সাইটোলজি। কতগুলো সেল যোগ করে হয় টিস্যু, টিস্যু যোগ করে হয় অর্গান। তাহলে সাইটোলজি হচ্ছে সেল, স্টাডি অফ সেল। আমরা এই স্টাডি অফ সেল করে আমরা ওই বেসিক জায়গা থেকে আমরা ডায়াগনোসিস করতে পারি এবং তার কত আপগ্রেডেশন করতে পারি। Even we can do molecular level of diagnosis. Molecular level of diagnosis করলে এটা ট্রিটমেন্টের সুবিধা হয়, আমরা আমরা টার্গেটেড থেরাপি দিতে পারি। এবং আমরা যদি সাইটোলজিটা খুব easy to do, early to do, earliest আমরা রিপোর্ট দিতে পারি। তারপরে আমরা ফার্দার কি করব আমরা ঠিক করতে পারি, কার সার্জারি দরকার, কার দরকার নেই। ধরুন কারোর একটা সাইটোলজিতে লিম্ফ নোডে একটা সাইটোলজি করলাম, সেখানে তার Reactive hyperplasia of the lymph node হলো, সেটা আস্তে আস্তে এমনি কমে যাবে অথবা অ্যান্টিবায়োটিক দিলে কমে যাবে। কিন্তু তার যদি লিম্ফোমা হয় তখন তাকে পাঠাতে হবে। এরকম আর কি আমরা ওইখান থেকে পাঠিয়ে দিতে পারি। এবং আমরা এই সাইটোলজি থেকে আমরা সেল ব্লক করে আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করতে পারি, even we can go for molecular level. And তার ফলে কি হচ্ছে, পেশেন্টের চিকিৎসার সুবিধা হয়। এই যে কনফারেন্সগুলো, এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে, সিএমই মানে হচ্ছে কন্টিনিউ মেডিকেল এডুকেশন। মেডিকেল এডুকেশনে কতখানি আপগ্রেডেশন হচ্ছে, সমস্ত স্ট্রিমই আছে। এটা প্যাথোলজির সাইটোলজি আছে, আমার এমনি প্যাথোলজির আছে। এটা করে আমাদের কি হয়, আমরা পরস্পর পরস্পরের মধ্যে আদান প্রদান করতে পারি নলেজের। আমি ধরুন হেড, কিন্তু আমার আমার তো কোনো জায়গায় ঘাটতি আছে। আজকে এই বড় বড় জায়গা থেকে যারা আসবে তারা হচ্ছে, যেমন ধরুন দিল্লি থেকে আসে ডক্টর পূজা বক্সি, আগ্রা থেকে আছে ডক্টর অতুল গুপ্তা, তারপরে মুঙ্গের থেকে আসেন ডক্টর দেবপ্রসূন। এনারা কালকে বলবেন, আমরা ওনাদের কাছে অনেক কিছু জানতে পারবো, স্টুডেন্টরা শিখতে পারবে, জানতে পারবে। তারপর সেই মতো আমরা স্টুডেন্টদের বলতে পারবো এরমভাবে তোরা পড়াশোনা কর বা কিছু করে তার ডেভেলপমেন্ট হবে।
বর্তমান সময়ে যে আধুনিক চিকিৎসা ব্যবস্থায় এর একটা বড় ভূমিকা রয়েছে
এটা বেসিক ভূমিকা এখানে। Cytology, pathology is the basic science of medicine.
Diagnosis ক্ষেত্রে
Without without pathology nothing can be done.
সম্ভব।
The clinician can treat the patient by the diagnosis of pathologist. আমরা যদি ডায়াগনোসিসটা করে দিতে পারি তবে ক্লিনিশিয়ান করতে পারে। ধরুন কোথাও ম্যালিগনেন্সি হলো, ক্লিনিশিয়ান ডিসাইড করবে আমি কত বড় অপারেশন করবো।
এক
ধরুন কারোর একটা বোনে টিউমার হলো, সেই টিউমারটা বিনাইন হতে পারে, ম্যালিগনেন্ট হতে পারে। যদি ম্যালিগনেন্ট হয় তাকে অ্যাম্পুট করতে হবে, as early as possible amputate করতে হবে। এগুলো আমরা সাইটোলজিতে ডায়াগনোসিস করতে পারি। এবং লাং ক্যান্সার বলুন, সার্ভাইকাল ক্যান্সার, অন্য জায়গায় লিম্ফ নোডে লিম্ফোমা, লিভারে cancer, everything we can do by cytology.
এবং এখন বর্তমানে যেটা মেটাস্টেসিস আরো বেশি ক্যান্সারের প্রবণতা বাড়ছে, মানে একটা ক্যান্সার থেকে মেটাস্টেসিস স্টেজে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কি
এটা ইনিশিয়াল আর্লি ডায়াগনোসিসের পক্ষে সাইটোলজি ভীষণ ইম্পর্টেন্ট, আর্লিয়েস্ট ডায়াগনোসিস, এবং it is not so much invasive, easy to do. It is it is not a procedure for elite society. It can be done anywhere, even primary health center, even in chamber, doctor's chamber, it can be done. Not so harmful and no, not marked in only only needle is pierced by needle piercing, aspiration is done, and then smear is prepared, and by stain we under microscope we can see. And the gauge of the needle maximum twenty-two gauge.
Very thin needle. Patient cannot um, feel the pain of the procedure. Easy to do, and we can diagnose earliest.
মানে প্রতিদিনই যে অ্যাডাপ্টেশন হচ্ছে, তার যে নতুন পদ্ধতিগুলো আরো বেরোচ্ছে, আরো বেশি,
হ্যাঁ হ্যাঁ ধরুন we can we can diagnose whether it is primary, whether it is secondary. Secondary হলে কোথা থেকে এসছে, যেমন ধরুন আমরা একটা লিম্ফ নোড এফএনএসি করলাম, এফএনএসি করে আমরা মনে হলো এটা মেটাস্টেটিক, আমরা আমরা বুঝতে পারি, সাইটোলজিতে বোঝা যায়। তখন আমরা ইভেন এটাও বোঝা যায় যে মেটাস্টেসিসটা হলো কোথা থেকে হলো। Primary primary organ can hint can hint this is often if when যখন তারা এটা হিন্ট দেয় না, তখন আমরা তখন পুরো ইয়ে করি, ইনভেস্টিগেশনগুলো করে, radiological investigation, P E T scan, X-ray etcetera.
মানে তার উৎসস্থলটাও। Madam, আরো একটা নতুন এখন যে বিষয়টা দেখছি সেটা হচ্ছে একটা ইমিউনোলজিস্ট বলে একটা নতুন কোর্স হয়েছে।
Immunology না, immunohistochemistry,
হ্যাঁ, যেটা হচ্ছে আমরা বলি রিউমেটোলজিস্ট বা immuno Immunology,
immunology, immunology. That is that is also belonging to pathology and um, uh, by autoimmune diseases we can diagnose.
auto immune disease, auto immune. এই ক্ষেত্রে কি আপনাদের যে সাইটোলজি ডিপার্টমেন্ট আরো
Cytology we can do, suppose salivary gland tumor or salivary gland lesion. When we do the F N A C, by seeing the cell, we can assume it, it may be autoimmune disease.
এক্ষেত্রে কি
Even arthritis, by doing the aspiration, not rheumatoid arthritis, by seeing the cell, seeing the pattern of the cell disposition, আমরা অ্যাসেস করতে পারি।
এক্ষেত্রে ম্যাডাম আর একটা প্রশ্ন আমার জানা ছিল, এখন তো সব থেকে যেটা মানে সমস্যাজনক হয়েছে সেটা হচ্ছে জিনগত যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, তার মধ্যে আমরা দুটো জিনের ব্যাপারটা নিয়ে খুবই সমস্যা রয়েছে মানুষ, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া আলফা এবং বিটা সেল নিয়ে। আর একটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে H L A B twenty seven পজিটিভের ক্ষেত্রে, এই ব্যাপারটা নিয়ে কি সাইটোলজি থেকে আর নতুন কিছু আপডেট?
হ্যাঁ, সাইটোলজি না, এটা এটা ব্লাড থেকে করতে হবে।
Blood
H L B twenty seven blood আর থ্যালাসেমিয়া অলসো ব্লাড। এটা hematology department, not in cytology, no.
haematology, এই এইটার ব্যাপার এটা নয়।
ব্লাডের cell is cell also, but it is belonging to hematology, hematology department. But when the disease present in the many organ, by doing F N A C we can say it is autoimmune.
আমার নাম doctor Asitabha Mondal. In two thousand seven, West Bengal Cytology Society under the head of I A C West Bengal chapter was formed in Calcutta Club with six to seven members. I was selected unanimously as the founder president of that chapter. I stayed there as president from two thousand seven to two thousand eleven. And that time the Cytology Society was very small, but now it has grown up with so many members, with so many presidents and secretaries. It is growing by leaps and bounds. We usually in the That those years we used to organize conferences in Calcutta. But nowadays this conference being held in the rural areas of West Bengal. This Santiniketan Medical College is really a, such a good environment for the delegates and the persons who are giving lectures, because this environment is very congenial for the persons to highlight their own academic field. This is very essential in crowded areas or in cities or in other areas where there are lots of people and population is very high. You cannot give such good lectures which Santiniketan Medical College has led. Doctor Mamata Guha Mallick Sinha, who is the head of the Department of Santiniketan Medical College, Department of Pathology, took so much labor, initiative, commitments, dedication to con- make this conference a grand success. With her, Doctor Palash Kumar Mondal, former secretary of I A C, worked so hard. This year there are several things that will happen. We will felicitate some members and who are the past presidents of West Bengal chapter of Cytology from two thousand seven till two thousand twenty-five. They all will be felicitated with gold medals. There are C workshops, there are C M E, there are didactic lectures, and I myself from Bombay has been invited as I am the founder president. I am working there as invited faculty, Department of Pathology, M G M Medical College, that is Kamath, Navi Bombay. From there I have come to see such beautiful growth of West Bengal Cytology Society in such a cordial environment, which calls attention to not only to the persons who are delivering, but all delegates from different corners of West Bengal. Ideal in the sense, see the surroundings, see the coolness, see the soothing environment, see the positivity. People like to come here. People like to come here to deliver lectures amongst the nature, amongst the beauties. You will not find these things in cities or in towns or in other areas. This is an ideal place, and my dream is really fulfilled after being the founder president at this type of conference being held in Santiniketan Medical College under Mamata Guha. This is really a something that should be highlighted not only in newspapers and T V channels everywhere, that this conference was held in such in, in the amongst nature. See, Rabindranath Tagore has built this Santiniketan amongst nature. So we the cytologists want to build this type of society amongst nature, in the field of nature. What more do you want?
Sir, আমাদের যিনি প্রেসিডেন্ট কলেজের মলয় পীঠ মহাশয়, তিনি আরও একটা প্রপোজাল নিয়েছেন এক বছরে এক কোটি বৃক্ষরোপণের, এবং এটাকে কেন্দ্র করে আমরা সারা ভারতবর্ষে প্রায় এগারোটা বারোটা স্টেটে আমরা এখনো পর্যন্ত গাছ লাগাচ্ছে, এটা অনগোয়িং প্রসেস এখনো চলছে, এটা আপনার কেমন লাগে?
এটা বলার কি আছে? দেখুন, আমরা বাঁচি কি দিয়ে? অক্সিজেন। মানুষ গাছগুলো কেটে শহর তৈরি করছে, কি করছে? পলিউশন করছে, এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন, এবং এই পলিউশনগুলো কি করছে? ক্যান্সার করছে, নানা রকম ব্যাধি তৈরি করছে। তা সেইগুলো যদি আপনি গাছ দেন, যে গাছ আমাদের দরকার প্রাণের জন্য, প্রাণ রক্ষার জন্য, এর থেকে বড় কাজ কি আছে? মা জন্ম দেয় শিশুকে প্রাণ রক্ষা করার জন্য, নেচার গাছপালা রক্ষা করে মানুষের অ্যাজ এ হোল মানুষকে বাঁচাবার জন্য। বৃক্ষরোপণের থেকে বড় কাজ আর জীবনে কিছু নেই। যাই কাজ করুন না কেন, মানুষকে বাঁচাতে গেলে বৃক্ষরোপণ is a must.
প্রথম কথা রবিগুরু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা তো এটা, তো সেই জন্য একটা আলাদা আশা নিয়ে এসেছিলাম। তো এসে দেখছি এত সুন্দর এখানে অ্যাম্বিয়েন্স, এসেই তো আমার পুরো লোকাল মানে জায়গাটা খুবই ভালো লেগেছে। প্লাস দেখলাম পুরো ডিপার্টমেন্টগুলো ঘুরে ঘুরে অনেকগুলো ব্লক আছে। আর আমি তো প্যাথোলজিস্ট, প্যাথোলজি ডিপার্টমেন্টে গিয়েছিলাম, খুব সুন্দর করে সাজানো, ওয়েল ডেকোরেটেড, এবং প্র্যাকটিক্যাল রুমটাও আমি দেখে আসলাম, ভীষণই সুন্দর। তারপর ওয়ার্কশপগুলো অ্যাটেন্ড করছিলাম, খুবই ভালো লেগেছে। আর এখন তো আমরা কনফারেন্স এখনো শুরু হয়নি, আমাদের সিএমই প্রোগ্রামটা শুরু হবে, তো যেখানে হচ্ছে সেই হলটাও গেলাম, সবকিছু বন্দোবস্ত খুবই ভালো লেগেছে। মোটামুটি সবকিছু নিয়ে আমাদের খুব ভালো লেগেছে। আমি এসেছি, আমি professor, medical college Kolkata, pathology, Kolkata থেকে এসেছি।
আমি professor and head, Midnapore medical college. যখন শুনলাম যে শান্তিনিকেতনে কনফারেন্স হবে, তখন আমরা বললাম I must go. আর শান্তিনিকেতনের প্রতি আমাদের সবাইকার একটা স্পেশাল অ্যাট্রাকশন আছে এবং এসে সেটা মন ভরে গেছে, খুবই ভালো লাগছে। এখন পর্যন্ত আজকে এসেছি সকালে, যা দেখছি সব কিছু ব্যবস্থাপনা ওয়েল প্ল্যান এবং কোনো কোথাও কোনো আমাদের হ্যাসেল ফ্রি সমস্ত কিছু। এই জিনিসটা ভালো লেগেছে। দেখি এটা একাডেমিক অ্যাক্টিভিটি অলরেডি শুরু হয়ে গেছে, আরও কিছু বাকি আছে। হ্যাঁ, আরও কিছু মানে মেন কনফারেন্স সিএমই বাকি আছে। আমরা আশা করছি সবই সুন্দর হবে, সবই ভালো হবে।
ভালো হবে।
আমি স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন থেকে এসেছি। আমি ওখানে প্রফেসর অ্যান্ড এইচওডি আছি। এখানে শান্তিনিকেতনে মেডিকেল কলেজ দেখার ইচ্ছা অনেকদিন ধরে ছিল, because Santiniketan আমার খুব পছন্দ জায়গা। তো আমরা এখানে এসেছি, আমি আমার খুবই ভালো লাগছে এখানে, খুব সুন্দর পরিবেশ আছে। আজকে ওয়েদারও খুব ভালো আছে, প্লাস আমাদের একাডেমিক্সও আছে।
ডেসেন্ডেন্টসদের বা আপনার যে স্টুডেন্টসরা আছে তাদের মধ্যে বা ফেলো প্যাথোলজিস্ট আছে তাদের মধ্যে আপনি সেই জ্ঞানটা বিলোতে পারছেন। তো ন্যাচারালি এই টাইপ অফ কনফারেন্সগুলো অ্যাটেন্ড করা কিন্তু খুব জরুরি। আপনাকে যদি আপডেট থাকতে হয়, not only আপনাকে শুধু বই পড়লে হবে না, আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে হবে এবং এই যে কনফারেন্সগুলো আসছে, different different lecture, different different speakers আসছে, তারা তাদের নলেজটা শেয়ার করছে, এটার সঙ্গে এটা কিন্তু আমাদের অর্জন করাটা খুব এসেন্সিয়াল। সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো, যারা ডক্টরস আছেন তারা কখনো না কখনো এইসব কনফারেন্সগুলো নিজেদের সাবজেক্টেই, not only pathologist, microbiology বা অ্যানাটমি, আপনি যে সাবজেক্টেই থাকুন, আপনাকে কিন্তু নিজের সাবজেক্ট সম্পর্কে আপডেট থাকতে গেলে এই কাইন্ড অফ কনফারেন্সগুলো কিন্তু কখনো কখনো আপনাদের অ্যাটেন্ড করতেই হবে। Thank you.
ধন্যবাদ স্যারের কাছে জেনে নেবো যে আমরা মূলত রাউন্ড the year Positive Barta আমাদের একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা মানুষকে ঠিক এইভাবে বোঝাই যে আমাদের ট্যাগলাইনটা হচ্ছে থিঙ্ক পজিটিভ বি পজিটিভ। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে ইতিবাচক ভাবনায় তাকে নিয়ে যাওয়া। আপনার এই উদ্যোগটা আমাদের কেমন লাগছে?
খুবই ভালো। পজিটিভ মানে অপটিমিস্টিক থাকা। দেখুন, দুটো জিনিস আছে, একটা অপটিমিস্টিক, একটা পেসিমিস্টিক। তো পজিটিভ থাকা মানে অপটিমিস্টিক, আর অপটিমিস্টিক থাকা মানে আপনি সবসময় একটা পজিটিভ ওয়েতে চিন্তা করছেন, মানে আপনি ভালোর দিকটা দেখছেন। তো ন্যাচারালি আপনি যদি পজিটিভ থাকেন, আপনার যদি আপনার যদি নিজে অপটিমিস্টিক থাকেন, তাহলে আপনি আপনার এই পজিটিভিটিটা, পজিটিভ যে ভাইবসগুলো আছে সেটা কিন্তু আপনি লোকের মধ্যে ছড়িয়ে দেবেন। কারণ পেসিমিস্টদের কিন্তু কোনো জায়গা নেই, পেসিমিস্ট হয়ে কিন্তু আপনি এগোতে পারবেন না। আপনাকে অপটিমিস্টিক হতেই হবে, আর অপটিমিস্টিক হওয়া মানে আপনাকে পজিটিভ হতে হবে, তাহলেই কিন্তু আপনি সোসাইটিকে কন্ট্রিবিউট করতে পারবেন। নেগেটিভ থটস নিয়ে কিন্তু আপনি কখনো সোসাইটিকে কন্ট্রিবিউট করতে পারবেন না। তো এই যে Positive Barta, এই যে উদ্যোগটা, এটাকে কিন্তু আমি কুর্নিশ জানাচ্ছি।
প্রথমত ধন্যবাদ West Bengal cytology state cytology সোসাইটিকে অসাধারণ একটা ভেন্যুতে করবার জন্য, খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। তার সঙ্গে আমি ওয়ার্কশপ করলাম, ওয়ার্কশপটা খুব ভালো ওয়ার্কশপ হয়েছে এবং আমাদের সাথে অনেক স্টুডেন্টরাও করেছে। আমি ফ্যাকাল্টি, কিন্তু আমার সাথে অনেক স্টুডেন্টরা করেছে যারা খুব উপকৃত হবে। এবং আশা করি এই কনফারেন্সটা দুদিনের, এবং এই দুদিন কনফারেন্সে প্রচুর ফ্যাকাল্টি বলুন, ডাক্তার বলুন এবং স্টুডেন্টরা অনেক কিছু শিখতে পারবে, উপকৃত হতে পারবে। Doctor Surajit Bose, oral pathologist, Kusum Devi Jain dental college, Kolkata.
Conference two thousand twenty ফাইভে আমরা পেয়েছি অঙ্কোলজি বিশেষজ্ঞ ডাক্তার কৌস্তভ মণ্ডল স্যারকে। স্যার, এই মুহূর্তে এই যে পলিউশন এবং সবথেকে বড় কথা ক্যান্সার রোগের প্রবলতা দিন দিনই বাড়ছে। পাশাপাশি আরও একটা বিষয় দেখা যাচ্ছে যে যখন আমাদের লাংসে ক্যান্সার হচ্ছে তখন আমরা লাং ক্যান্সার বলছি, পাশাপাশি ওই ক্যান্সার তখন কিন্তু লিভারে যখন হয়ে যাচ্ছে বা অন্যান্য অর্গানে হচ্ছে তখন আমরা এটাকে প্যালিয়েশন বা প্যালিয়েটিভ ক্যান্সার বলছি।
হ্যাঁ, এটার
এই এই যে জায়গাটা হচ্ছে এটার থেকে কি রিমুভের এখন আধুনিক চিকিৎসা পদ্ধতি?
এটার ব্যাপারটা হচ্ছে, যখন শুধু লাংসে ক্যান্সার হচ্ছে তার মানে টিউমারটা শুধু লাংসেই আছে, কোথাও ছড়ায়নি। তাই সেই ক্ষেত্রে আমরা যখন চিকিৎসা করছি সেটাকে আমরা কিউরেটিভ ইন্টেন্ট বলছি, মানে কিওর হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু সেই টিউমারটাই যখন লিভারে, বোনে বা শরীরের অন্য কোথাও ছড়িয়ে যাচ্ছে তখন সেটা স্টেজ ফোর হয়ে যাচ্ছে। এবার স্টেজ ফোর হয়ে গেলে তখন ট্রিটমেন্টটা প্যালিয়েটিভ হয়ে যাচ্ছে। প্যালিয়েটিভের অর্থ হচ্ছে যে কিওর হবে না, মানে কিউরেটিভ ট্রিটমেন্ট তখনই বলবো যখন ট্রিটমেন্টের একটা কোর্স হবে, সেই কোর্সটা শেষ হলে পেশেন্টকে সুস্থ বলে আমরা ঘোষণা করব। যখন প্যালিয়েটিভ হয়ে যায়, মানে ফোর স্টেজ হয়ে যায়, তখন ট্রিটমেন্ট কখনো বন্ধ হয় না, কিছু না কিছু থেরাপি হয়, কেমোথেরাপি, ওরাল ট্যাবলেট, রেডিওথেরাপি, এগুলো চলতেই থাকে। মানে পেশেন্টের কিওর আর সম্ভব নয়, শুধু কন্ট্রোল আর প্যালিয়েশন হচ্ছে। মানে প্যালিয়েটিভ থেরাপি আমরা একদম এক্সক্লুসিভলি তখনই বলি যখন আমরা এই কেমোথেরাপি, রেডিওথেরাপি দিতে দিতে যখন পেশেন্টের আর কোনো চিকিৎসায় সাড়া দিচ্ছে না, তখন আমরা বলি যে আর কোনো ওষুধ দিয়ে লাভ নেই, তখন আমরা বলি যে শুধু ব্যথা যন্ত্রণা সেবা শুশ্রূষা করে পেশেন্ট যতদিন আছে ততদিন থাকুক, ওটা হচ্ছে only palliative therapy.
Sir, আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার সাইটোলজি উপর একটা স্টেট কনফারেন্স, যেখানে ওনাদের কাছে যতটুকু বুঝলাম যে প্রত্যেক বছর যেটা আপডেট হচ্ছে সেটা বৃহত্তর অংশে নিজেদের মধ্যে শেয়ারিং করার জন্য এই সম্মেলন ওনারা প্রত্যেক বছর বিভিন্ন বিভিন্ন জায়গায় ওনারা আয়োজন করেন। এবছর শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে তারা এই অনুষ্ঠানটা করছেন। এই যে সাইটোলজি সম্পর্কে ওনারা বলছেন যে বায়োপসি যেটা কয়েকদিন পর রেজাল্টটা পাওয়া যায়, সাইটোলজির ক্ষেত্রে খুব তাড়াতাড়ি ডিটেকশনটা করে দিয়ে ডাক্তারবাবুদের মানে জানিয়ে দেওয়া যেতে পারে। এই ব্যাপারে ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে এটা কতটা সহযোগিতা হচ্ছে বলে আপনার মনে হয়?
ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল লেভেলে সাইটোলজি এখন একটু ব্যাকফুটে চলে এসছে, কারণ কোর বায়োপসি যেটা সেটা এখন উঠে এসছে, কারণ বিদেশে লোকের অর্থের অভাব নেই এবং ফেসিলিটি অনেক বেটার, ওখানে বায়োপসি রিপোর্টও তিন চার দিনে চলে আসে। তা আমাদের দেশের ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের দেশে যখন এখনও অর্ধেকের বেশি মানুষ এখনও গরিব, যাদের চিকিৎসা ক্ষেত্রে খরচা করতে যাওয়ার ততটা সামর্থ্য নেই, সেখানে এফএনএসির ক্ষেত্রে কি হয়, আমরা রিপোর্ট একদিনে দুদিনেই পেয়ে যাই এবং অনেকটা খরচা কম, তাই পেশেন্টের সাধ্যের মধ্যে। তা সেই ক্ষেত্রে অনেক সময় আমাদের যে এই যে সব দেশে মানুষ অতটা অর্থবান নয়, সেখানে সাইটোলজির রোল এখনও ভালো মতো আছে। সাইটোলজি হচ্ছে একটা টিউমার থেকে আমি যদি সাইটোলজি করি, ও বলে দিতে পারে যে এটা কি নর্মাল নর্মাল বিনাইন কোনো টিউমার নাকি এটা কোনো ম্যালিগন্যান্ট টিউমার।
অলরাইট
ম্যালিগন্যান্সিটা আমরা এফএনএসি দিয়ে বুঝতে পারি। সেক্ষেত্রে কী হয়, এরপরে আজকে যদি ম্যালিগন্যান্সি রিপোর্ট আমরা পেয়ে যাই, এবার তৎক্ষণাৎ ক্যান্সারের জন্য যে যে ওয়ার্কআপ স্টেজিং এগুলো আমরা তাড়াতাড়ি করতে পারি।
স্যার, Positive Barta আমাদের একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা আগামী প্রজন্ম, আমরা মনে করি যে স্যার আমাদের যেমন একটি ট্রান্সফরমার বিদ্যুৎ সংযোগ যদি বিচ্ছিন্ন হয় তাহলে আমরা বাড়িতে যেমন বিদ্যুৎ বিচ্ছিন্নতা পাই, উপলব্ধি করি এবং থাকে না, ঠিক সেরকম আমাদের মস্তিষ্ক পরিচালিত হচ্ছে কতগুলি নিউরো ট্রান্সমিটার দ্বারা এবং আমাদের এই ফিলিংস হরমোনগুলো সিক্রেশন হচ্ছে নিউরো ট্রান্সমিটারে। তো আমাদের এই জন্য ট্যাগলাইনটা আছে থিঙ্ক পজিটিভ বি পজিটিভ। আমরা রাজ্যের তেইশটি জেলায় প্রান্তিক অঞ্চল থেকে সমস্ত জায়গায় মানুষের মধ্যে এই চিন্তা চেতনা জাগ্রত করতে চাইছি যে আমরা যদি ভালো ভাবি তাহলে আগামী প্রজন্মের কাছে যারা আগামী পৃথিবীর প্রতিনিধি তাদেরকে আমরা একটা সুন্দর পরিবেশ দিয়ে যেতে পারবো। এই ব্যাপারটা আপনার কেমন লাগছে?
অবশ্যই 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 আমার সবসময় মনে হয় পজিটিভ ভাবলে তবেই পজিটিভ হবে, আমাদের মনোভাবটাই আসল। হ্যাঁ, এবং আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজে আজ থেকে না, আমি গত তিন বছর ধরে জড়িত এখানে, এবং আমি দেখেছি এখানে এই মেডিকেল কলেজের যে শুধু স্বাস্থ্যের দিক নয়, যেভাবে পারিপার্শ্বিক যে গ্রামগঞ্জ মানুষের মধ্যে যেভাবে একটা পজিটিভ একটা ভাব নিয়ে এসছে, সেটা সত্যি অনস্বীকার্য।
এক্ষেত্রে Positive Barta ভালো কাজ করছে।
অবশ্যই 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 অবশ্যই।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.